সমাজের মধ্যে তারাবির টাকা নিয়ে কিছু বিষয় দেখা যায়, আপনি আরেকজনের হক মেরে আপনি মসজিদের মধ্যে বিরিয়ানির আয়োজন করতে পারবেন না। খতিব সাহেবকে কম দেয়, হাফেজ সাহেবকে বেশি দেয়। কেন হক আছে বাবা? কয়টা? একটা হলো হাক্কুল্লাহ, আর একটা হলো হাক্কুল ইবাদ। হাক্কুল্লাহ মানে হলো আল্লাহর হক। আমি আপনি নামাজ পড়বো, হকটা কার? বড় করে বলেন না, কার? এবং আমি আপনি রোজা রাখতেছি, কার হক? দুই নম্বরে হলো হাক্কুল ইবাদ, বান্দার হক। বান্দার হক যতক্ষণ পর্যন্ত আপনি দিবেন না, আল্লাহর কাঠগড়া থেকে আপনি কোনো দিন আপনি রেহাই পাবেন না। আপনি বান্দার হক যতক্ষণ বান্দা মাফ করবে না, ততক্ষণ পর্যন্ত আপনাকে কে মাফ করবে না? আল্লাহ মাফ করবে না। এই তারাবির টাকাটার হকদার হলো একমাত্র মসজিদে যারা আছে, খতিব, ইমাম, মুয়াজ্জিন এবং যারা যে দুইজন হাফেজ সাহেব আছে এবং তিনজন, বিভিন্ন জায়গায় চারজন পাঁচজন যারা খতিব আছে, যারা ইমাম সাহেব আছে, যারা মুয়াজ্জিন আছে, যারা হাফেজ সাহেব আছে, এই তাদের হকের বাইরে একটা টাকাও যদি অন্য জায়গার মধ্যে আপনি ব্যবহার করেন, এটা আপনার জন্য সরাসরি নাজায়েজ। দেখা যায় তারাবির টাকাগুলো তোলার পরে এই তারাবির টাকাগুলো দিয়ে যেদিন তারাবি শেষ হয় ওই দিন বিরিয়ানির আয়োজন করে, আছে না নাই? আবার ফতোয়া দেয়, হুজুর ইসলামের মধ্যে তো খাওয়ানো জায়েজ আছে, কুলু ওয়াশরাবু, খাওয়ানো তো জায়েজ আছে, সেজন্য এরকম একটা রাতের মধ্যে খাওয়াচ্ছি আর কি, এরকম ফতোয়া আছে না নাই? কষ্ট করে মসজিদের মধ্যে এই বিষয়টা আপনি আরেকজনের হক মেরে আপনি মসজিদের মধ্যে বিরিয়ানির আয়োজন করতে পারবেন না। আপনার যদি সামর্থ্য থাকে মসজিদের কমিটির পক্ষ থেকে করেন, আপনার যদি সামর্থ্য থাকে আপনার ব্যক্তিগত তরফ থেকে করেন, তাহলে ওইটা হলো আপনার জন্য এবাদত। সুবহানাল্লাহ। খতিব সাহেবকে কম দেয়, হাফেজ সাহেবকে বেশি দেয়। কেন? হাফেজ সাহেব তো রমাদানুল কারিমের মধ্যে তারাবি পড়াইছে, পুরো মসজিদের মধ্যে আপনি হাফেজ সাহেব থেকে ইমাম সাহেব, ইমাম সাহেব থেকে খতিব সাহেবকে আপনারা অন্ততপক্ষে এক হাজারটা টাকাও বেশি দেওয়ার চেষ্টা করবেন। খতিবকে আমি তারাবির চেয়ে বেশি কেন দিব? কারণ পুরো সমাজের মধ্যে একটা বছর আপনার প্রত্যেকটা কিছু ডিল করতেছে আপনার খতিব সাহেব। হয়তো অনেকে মনে করেন এক সপ্তাহের মধ্যে একবার আসতেছে, ওয়াজ কালাম করে জুমা একবার পড়ায়, এক ওয়াক্ত নামাজ পড়ায়, টাকাটা নিয়ে চলে যাচ্ছে। আপনার পুরো সমাজের মধ্যে যতগুলো ইসলামিক সমস্যা, যতগুলো ইয়ে আছে, এগুলো সবগুলো আপনি হাফেজ সাহেবের কাছে নেবেন নাকি খতিব সাহেবের কাছে আনবেন? খতিব সাহেবের কাছে। কোনো একটা কিছু জিজ্ঞেস করেন কার কাছে এসে? খতিব সাহেবের কাছে এসে। মাদ্রাসার মধ্যে যিনি প্রিন্সিপাল, উনি সাত ঘন্টার মধ্যে কয় ঘন্টা করে? সর্বোচ্চ এক ঘন্টা, একেবারে এর চেয়ে বেশি হলে দুই ঘন্টা। সাত ঘন্টা কোনোদিন একজন মাদ্রাসার প্রিন্সিপাল করতে শুনেছেন? শুনেছেন? ওনার কাজটা হলো পুরো প্রতিষ্ঠানকে ক্লাস করানো। ওনার কাজ কি? পুরো প্রতিষ্ঠানকে ক্লাস করানোটা হলো একজন মাদ্রাসার পরিচালকের কাজ অথবা একজন মাদ্রাসার প্রিন্সিপালের কাজ। যেগুলো সহকারী মৌলবী আছে, যেগুলো সহকারী মুদাররিস আছে, তাদের কাজ হলো সাত ঘন্টা আদায় করা। কথা বলেন না ঠিক কিনা? ইমাম সাহেব উনি আপনাকে পাঁচ ওয়াক্ত পাঁচবার এখানে আপনার জন্য কি করতেছে? নামাজ আদায় করতেছে। একটু এদিক সেদিক হলে মানুষ চলে আসে, ও ইমাম সাহেব এদিন ছুটি হারাম ফরো না, ওয়া গরদুয়ার তো আরাতুন আছে, আমরা নামাজ মেজে দেরিকে করন। এই ধরনের মানুষ আছে না নাই?
আবার অনেক মুয়াজ্জিনকে এসে তা বালুকা পরিষ্কার করি না, কারণ ওনারা মসজিদের মধ্যে কিল্লা লেখি দিই, টিয়া দিয়ে কিল্লা লেখি দিই, এই ধরনের কিছু গাদ্দার বেয়াদব আছে না নাই? আপনার যদি আসলেই ইসলামের কিছু মৌলিকত্ব থাকে, আপনার কলবের মধ্যে যদি আসলে পারিবারিক কোনো শিক্ষা থাকে, আপনি ঝাড়ু নিয়ে প্রথমে নিজে পরিষ্কার করে দিবেন। পারবেন তো সকলে? মাহফিলের মধ্যে এই টাকাটা আসলে রমাদান আল কারিমের মধ্যে হিসাব হয়, কিন্তু একজন বক্তা যখন এক ঘন্টা ওয়াজ করে, ষাট মিনিট ওয়াজ করার পরে যখন ষাট হাজার টাকা সত্তর হাজার টাকা নিমিষেই নিয়ে যায়, আমি নিজেও একজন বক্তা, আমি নিজেও ওয়াজ কালাম আপনাদের দোয়াই করি, বিভিন্ন জায়গার মধ্যে যখন আমরা যাই আমাদেরকে মিনিমাম একটা হাদিয়া দেয়, যেটা হলো অন্তত আপনাদের মসজিদের একটা বেতন। বক্তা যারা আছে তারাও একেবারে পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার টাকা ঘন্টা দুই ঘন্টার মধ্যে নিয়ে যায়, কোনো হিসাব নাই, কোনো হিসাব নাই। কিন্তু একজন খতিব সাহেব, একজন ইমাম সাহেব যে ওয়াজগুলো আপনার জন্য করতেছে, এই ওয়াজগুলো বেতালে কোনো কথা বলতে পারবে? জুমুয়ার প্রত্যেকটা বয়ান হলো আপনার আমার জন্য অহেতুক কথা নয়, একেবারে সুন্দর কোরআন হাদিসের আলোকে এই কথাগুলো বলতে হয়। আর যে ইমাম সাহেব আপনাকে পাঁচ ওয়াক্ত পাঁচবার নামাজ পড়ার জন্য বাড়িঘর কোরবান দেয়, নিজের পুত্র স্বজন কোরবান দেয়, সব কিছু কোরবান দিয়ে আপনার ঘরের মধ্যে পড়ে আছে, আপনি ওই ইমাম সাহেবকে তুই কথা বলতেছেন? আপনি একটু ভালো করে বিবেক লাগিয়ে চিন্তা করুন না, তাহলে ওই ইমাম সাহেবের তো একটা ফ্যামিলি আছে, ওই মুয়াজ্জিন সাহেবেরও তো একটা ফ্যামিলি আছে। আপনি বিভিন্ন জায়গায় চলে যেতে পারতেছেন, কিন্তু ওই মুয়াজ্জিন সাহেব একেবারে মিনিমাম তিরিশটা দিনের মধ্যে পঁচিশটা দিন এই মাইকটা ধরে থাকতে হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে দৈনিক পাঁচ ওয়াক্ত পাঁচবার আমাকে আপনাকে ডাকতেছে। ওইটা যে কত বড় কষ্ট। আপনি কষ্ট করে একটা মাস, এক মাসও নয়, এক সপ্তাহ এসে কোনো একজন আল্লাহর বান্দা এখানে এক সপ্তাহ লাগাতার পাঁচ সাতা পঁয়ত্রিশ ওয়াক্ত আজান দিয়ে দেখেন কীরকম আপনার আমার কষ্ট হয়, আপনি বুঝবেন। পড়ে দেওয়াটা অনেক কঠিন। এই জায়গার মধ্যে যখন উঠে তখন আপনি সবার জন্য সূরা কেরাত পড়তেছেন, কিন্তু নিজের যখন যখন পড়বেন তখন আপনি পড়ে চলে যেতে পারবেন। ওই জায়গার মধ্যে গেলে আপনার মেন্টালিটি যদি ছুটে যায়, আয়াতও বিভিন্ন রকম হয়ে যায়, জের জবরের দিকে হয়ে যায়, আয়াত ছুটে যায়। কারণটা হলো উনি সবার দায়িত্ব নিয়েছে, এই বিষয়টা বুঝতে হবে। এ ভুল সবার হবে, ওনারও ভুল আছে, আমারও ভুল আছে, ওনারও ভুল আছে। তারাবির মধ্যে হাফেজ সাহেবরা এত বড় বড় হাফেজ সাহেব কোরআন শরীফ কলবের মধ্যে নিয়ে নিছে, তবুও তাদের ভুল আছে না নাই? কেন আছে? সে তো একেবারে পুরো কোরআন শরীফটা মুখস্থ করতে পারতেছে, একটা আয়াত বাদ দিয়ে চলে যাচ্ছে, লোকমা দিচ্ছে, মুসাব্বা দিচ্ছে, এরকম অনেক আছে না নাই? কারণটা হলো সবার দায়িত্ব। সবার দায়িত্ব যখন চলে আসবে, বাবারা আপনার মেন্টালিটি দিয়ে বুঝতে হবে এটা অনেক বড় একটা দায়িত্ব। তো পুরো সমাজের দায়িত্ব যিনি নিচ্ছে উনি আপনার কাছে বারোটা মাস যাবে না, বারোটা মাস আপনার কাছে যাবে না, একটা মাস আপনাদের কাছে এটা রিকোয়েস্ট করে। আমি নিজেও বলতেছি আপনাদের কাছে, এটা আপনাদের সমীপে আমার আরজ, এই যে মসজিদে যারা খেদমতগার আছে তাদেরকে কষ্ট করে রমাদানুল কারিমের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন। আবার অনেক বিভিন্ন জায়গার মধ্যে দেখা যায় রমাদানুল কারিমের টাকা দিয়ে ঈদের মধ্যেও আপনারা বিভিন্ন বিভিন্ন বিষয়গুলো করার চেষ্টা করবেন। রমাদানুল কারিমের টাকা দিয়ে রমাদানুল কারিমের মধ্যে আপনারা বিষয়টা আপনারা গোছগাছ করে ফেলবেন। ঈদের জামাতটা হলো আলাদা। ঈদের জামাতের ক্ষেত্রে খতিব সাহেব, ইমাম সাহেব যারা আছে তাদের বোনাসটা হলো ঈদের জামাতের মধ্যে আলাদা। ঈদের বিষয়টা, ঈদের জামাতের দিন বিষয়টা হলো আলাদা। ঈদের জামাতের দিন যারা থাকবে তাদের জন্য আলাদা হাদিয়া আপনারা যা নির্ধারণ করেন, আপনাদের রুচিসম্পন্ন যারা যা নির্ধারণ করেন, এটা হলো ঈদের জামাতের জন্য। কিন্তু কষ্ট করে যারা হাফেজ সাহেব আছে তাদের যেদিন তারাবি শেষ হয় ওই দিন কষ্ট করে আপনারা তারাবি শেষ দিন টাকাটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। শুধু এখানে না, যেখানে আপনারা দেখতেছেন তারাবি যেদিন শেষ ওই দিন দেওয়ার চেষ্টা করবেন। এরপরে ইমাম সাহেব, খতিব সাহেব যারা আছে তাদেরকে আপনারা যেদিন তারাবি শেষ হবে ওই দিন, আর যদি না পারেন, আপনাদের যদি সমস্যা হয়, বিভিন্ন হুজুর আছে না নাই, মানুষ বিভিন্ন সময় টাকা দেয় না তো, এত টাকা এত টাকা বলে কিন্তু ঠিক সময় এসে টাকাটা দেয় না। তো কমিটির মানুষ তার পকেট থেকে দিবে? উনিও তো একজন আল্লাহর বান্দা, উনিও তো একজন মানুষ, তার গদ্দুয়া তো আছে, তারও তো শপিং করার দরকার আছে, সে তার পকেট থেকে বেগে খতিব সাহেবকে টাকা দিয়ে দিবে? দিবে না তো। আপনি যে টাকাটা ঘোষণা করছেন ওই টাকাটা কষ্ট করে তাড়াতাড়ি দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তারাবির পরে কেন আপনি টাকাটা দিবেন? তারাবির আগে আগে দেওয়ার চেষ্টা করেন। কমিটির সাথে, খতিবের সাথে, ইমামের সাথে, মুয়াজ্জিনের সাথে, হাফেজ সাহেবের সাথে দুই কথা কোনোদিন হবে না। কখন? যখন তাদের ফান্ডের মধ্যে টাকা থাকবে। কথা বলেন না ঠিক কিনা? কথা ঠিক আছে? এরপরে বিষয়টা হলো যে এই অনেক মানুষরা, অনেক বিভিন্ন ভাইরা যারা আছে তারা বিষয়টা এভাবে বলে দেখে যে আমরা তারাবির টাকা দিয়ে মসজিদে কিছু উন্নয়নমূলক কাজ করব। বিষয় রমাদান কারিমে মানুষ টাকা দিয়ে থাকে, অন্যান্য সময় টাকা পয়সা যেগুলো দেয় সেগুলো খুব কম, সেটা আমি নিজেও বুঝি, আমি নিজেও বুঝতে পারি। তো সেই জন্য কমিটির বাইরে কোত্থেকে এনে দিবে? মসজিদ চালানোটা একটা কষ্টের বিষয়। তো সেই জন্য তারাবির টাকা দেওয়ার সাথে সাথে আপনারা আলাদা একটা ব্যাগ জুড়িয়ে দিবেন, যে এই ব্যাগের মধ্যে আপনারা মসজিদের জন্য টাকাটা দিবেন। মসজিদের যে টাকাটা, মসজিদের যে উন্নয়নমূলক কাজের জন্য টাকাটা দিবেন, এটা আলাদা ব্যাগের মধ্যে দেন। আলাদা ব্যাগের মধ্যে দিলে মসজিদের উন্নয়নমূলক কাজ আপনারা ব্যবস্থা করতে পারবেন, কাজ করতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। কিন্তু তারাবির টাকা যেটা আছে এটা আলাদা করে একমাত্র তাদেরই হক যারা মসজিদে খেদমত করে যাচ্ছে, বছরের পর বছর যারা খেদমত করে যাচ্ছে তাদেরই হক। শুধু একবার সরকারি বোনাস যেভাবে একবার দেয়, তারা তো দুইবার বোনাস, আবার বৈশাখী বোনাস, আবার অনেক কিছু পায়, তারা চাইলে অনেক কিছু করতে পারে। কিন্তু ইমাম সাহেব, খতিব সাহেবের জন্য বোনাসেরটা হলো দুই ঈদে দুই বোনাস। বিশেষ করে নাম্বার ওয়ান যে বোনাসটা সেটা হলো এই পবিত্র ঈদুল ইমাম সাহেব, খতিব সাহেব তাদের জন্য এই বোনাসটা অবশ্যই বাধ্যতামূলক। তাদেরও ফ্যামিলি আছে, তারাও এটা একটা চাকরি মনে করে নিয়েছে। কথা বলেন না ঠিক কিনা? আলেমের মর্যাদা বুলন্দ করেছেন একজন, তিনি কে?
ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত বলা হয়েছে। সমস্ত সম্মান বাড়িয়ে দিয়েছেন একমাত্র আলেমের জন্য। বড় করে বলেন না সুবহানাল্লাহ। একজন হক্কানি আলেম ঘুমাবে, আর একজন আল্লাহর বান্দা যে ইলমে দ্বীন অর্জন করে নাই, ওই আল্লাহর বান্দা এক পাশে গিয়ে ইবাদত করবে। দ্বীনের এলম যার কাছে নাই সে ইবাদত করা যেরকম, একজন আলেম ঘুমিয়ে থাকা সেরকম ইবাদত। এটা আমার কথা নয়, আল্লাহর নবী সরকার দো আলম নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মোবারকের মধ্যে বলে দিয়েছেন, তিরিশ পারা আল্লাহর কোরআন সিনার মধ্যে যে নিয়ে ফেলেছে ওই হাফেজ সাহেবকে আপনি সম্মান করবেন না কাকে করবেন? কোরআন এবং হাদিস তেলাওয়াত করার মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে খুঁজে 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 অন্বেষণ করে কোরআনের পোকের মতো, কোরআনের পাখির মতো কষ্ট করে করে আপনাদের সামনে বিভিন্ন ইসলামিক ইনস্ট্রাক্টরগুলো দিচ্ছে, মোটিভেশনাল স্পিচগুলো দিচ্ছে। আপনারা ওই খতিবকে সম্মান করবেন না তো কাকে করবেন? ইমাম সাহেব যিনি পাঁচ ওয়াক্ত পাঁচবার সুরেলা কণ্ঠে আপনাদের সামনে তেলাওয়াত করতেছে, তাকে সম্মান করবেন না তো কাকে করবেন? কথা বলেন না ঠিক কিনা?